আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমাদের আজকের রেসিপি হচ্ছে গোলাপ ফুল পিঠা। শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে এই মুচমুচে গোলাপ ফুল পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, তারপরে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন খুব ভালো করে যখন পানিটা ফুটে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পর এখন তিন থেকে চার মিনিটের মতো ডেকে জাল করে নিব। এই তো তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন ঢাকনাটা উঠিয়ে খুব ভালো করে পানির সাথে চালের গুঁড়াগুলোকে মিশিয়ে নিব। পানির সাথে চালের গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চুলাটা অফ করে আবারও ডেকে রেখে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। এই তো এভাবে ডেকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এখন চুলা থেকে নামিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে চালের গুঁড়াগুলোকে মথে নিব। এই ডোটা যত ভালো করে মথে নেবেন ততই কিন্তু পিঠাটা ভালো হবে, পিঠাগুলো বানানোর সময় ফেটে যাবে না। এখন এই ডোটা থেকে অল্প একটু লিচি নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আবার একটু ভালো করে মথে এখন এর উপরে কিছু শুকনা চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। আমরা নর্মালি রুটি পরোটা বানানোর জন্য যেভাবে রুটি বানিয়ে থাকি ঠিক সেরকমভাবেই একটা রুটি বানিয়ে নিব। খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ভারী করব না। এই তো রুটিটা আমার বানানো হয়ে গেছে। এখন একটা রাউন্ড শেপের কুকি কাটার দিয়ে এভাবে হালকা একটু চেপে চেপে রুটিটাকে কেটে নিচ্ছি। তবে কারো হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে স্টিলের গ্লাস দিয়েও এভাবে কেটে নিতে পারেন। এই তো রুটিটা কেটে নেওয়ার পর এখন বাড়তি যে অংশগুলো আছে সেগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। পরবর্তীতে এগুলো দিয়েও আমি রুটি বানিয়ে নিব। এখন কেটে রাখা রুটির এই ছোট ছোট পিসগুলোকে এভাবে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। সবগুলো রুটিকেই এভাবে কেটে নিচ্ছি। তো রুটিগুলো কেটে নেওয়ার পর এখন এইগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে এখান থেকে একটা একটা করে পিস নিয়ে নিচ্ছি। আর এভাবে একটা পরিষ্কার চিরুনি দিয়ে হালকা একটু চাপ দিয়ে দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আর এই চিরুনিতে কিন্তু আমি সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, এতে করে পিঠাতে ডিজাইন করার সময় চিরুনিতে লেগে যাবে না এবং খুব সহজেই পিঠাগুলো তুলে নেওয়া যাবে। এই তো একে একে সবগুলো রুটির মধ্যেই এভাবে একটু ডিজাইন করে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে রুটির পিস নিয়ে আমি রুটিটার সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি। সবগুলো রুটিতেই এভাবে পানি লাগিয়ে ডিজাইনগুলো করতে হবে। তো পানিটা লাগিয়ে নেওয়ার পর এখন এই রুটিটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো এই রুটিটাকে ঘুরিয়ে নেওয়ার পর এখন গোলাপের যে মাঝখানের পাপড়িটা আছে সেই পাপড়িটা বানিয়ে নিয়েছি। তারপরে এর সাইড দিয়ে আমি আরও একটি পাপড়ি লাগিয়ে দিচ্ছি।
এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে একটা একটা করে পাপড়ি লাগিয়ে নিতে হবে। এটা আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, একদমই সহজ। আর পাপড়িগুলো লাগানোর আগে কিন্তু অবশ্যই পানিটা লাগিয়ে নেবেন, এতে করে খুব সহজেই পাপড়িগুলো লেগে যাবে। আর এই গোলাপ ফুল পিঠাতে যত বেশি পাপড়ি লাগাবেন ফুলটাও কিন্তু তত বেশি বড় হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আমি এখানে আট পিসের মতো পাপড়ি লাগিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে কিন্তু আমি একটু পাপড়িগুলোকে ছড়িয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু একদম পুরো গোলাপ ফুলের মতো। এই তো একে একে সবগুলো পিঠা দিয়ে এভাবে গোলাপ ফুল বানিয়ে নিয়েছি। এখন আমরা পিঠাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলা একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যেন চারপাশ দিয়ে খুব ভালোভাবে পিঠাগুলো ভাজা হয়। এদিকে পিঠাগুলো ভাজতে থাকুক, অন্যদিকে আমি পিঠার জন্য শিরাটা তৈরি করে নিচ্ছি। চুলা একটা পাতিল বসিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় কাপ পরিমাণ গুড়। তারপরে এর মধ্যে কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ জাল করে ঘন একটা শিরা তৈরি করে নিতে হবে। এখন এই শিরার মধ্যে দিয়েছি দুটো তেজপাতা আর সেই সাথে দিয়েছি দুটো এলাচ। এই তো নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু শিরাটা একদমই ঘন হয়ে গেছে। এই শিরাটা এক তার বা দুই তার করার কোনো দরকার নেই, একটু ঘন হলেই হবে। এবার চুলা থেকে শিরাটাকে নামিয়ে আবারও চলে এসেছি পিঠার কাছে। এই তো পিঠাগুলো কিন্তু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে পিঠাগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা যদি পিঠাগুলো সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিতে পারেন। পিঠাগুলো সংরক্ষণ করতে চাইলে কিন্তু আপনারা পিঠাগুলোকে চুলা থেকে নামানোর পর একটু ঠান্ডা করে নেবেন। তারপরে একটা বয়ামে ভরে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। শুধুমাত্র যখন আপনারা খাবেন তখন পিঠাগুলোকে আবারও একটু ভেজে শিরার মধ্যে দিয়ে নেবেন, তাহলেই হবে। এই তো সবগুলো পিঠাই কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একদম সরাসরি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে পিঠাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে করে পিঠাগুলোর মধ্যে শিরাটা খুব ভালো করে লাগে। শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, দুই থেকে তিন মিনিট রেখে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো কত সহজে শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল মুচমুচে রসালো গোলাপ ফুল পিঠা। বাসায় শুধুমাত্র গুড় আর চালের গুঁড়া থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবেন এই মুচমুচে রসালো পিঠাগুলো। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।